অনেকের বাচ্চা হয় না, আছে না? আবার বাচ্চা হওয়ার পর মারা গেছে এমনও আছে না? তখন আমাদের সমাজে একটা কথা বলে, আল্লাহ দিলাও কেন নিলাও কেন? এবার আওয়াজ দিয়ে বলেন তো, শেষ ভালো যার সব ভালো তার। দিয়েছেন কে, নিয়েছেন কে? সন্তানের জন্য আমি হলাম বাবা, সন্তানের জন্য আমার বউ হয়েছে মা, কিন্তু সন্তানের জন্য রব হয়েছেন আল্লাহ। এবার বলেন তো সবচেয়ে অধিকার কার বেশি, বাবার, মার না আল্লাহ? তাহলে আল্লাহর সম্পদ আল্লাহ দিল আল্লাহর ইচ্ছা, নিল আল্লাহর ইচ্ছা। হু I am, আমি আপনি বলার কে? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। মূলত আপনার আমার হে হু নাক কুসকানোর কোনো অধিকার, কারণ যার সম্পদ উনিই নিবে, যখন ইচ্ছা তখন নিবে। বলার কে? আপনার আমার বলার কোনো অধিকার। কিন্তু আল্লাহ পাক বলে আমি দিয়েছে সেটারও কারণ আছে, নিজে সেটারও কারণ আছে। আজকে আমার সাথে একটা কথা বলেন, সব দুঃখ কষ্ট এখানে রেখে যাবেন। আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্য করে। একটু সবাই মিলে বলবেন, আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্য করে। সবাই মিলে, আওয়াজটা আমি পাই নাই, সবাই মিলে বলুন, আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্য করে। আল্লাহ কখনো বান্দার ক্ষতি চায় না। আল্লাহ যা করে আলহামদুলিল্লাহ। সবাই একটু আওয়াজটা বলেন আলহামদুলিল্লাহ।